এই নামাজ পড়লে সালাম ফিরানোর আগেই আল্লাহ তাআলার পক্ষ থেকে গাইবি রিজিক আসবে, সাহায্য আসবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কিছুর প্রয়োজন হতো এই শ্রেষ্ঠ দুই রাকাত নামাজ পড়তেন, আর নামাজ শেষ হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীজির দোয়া কবুল করতেন এবং সাহায্য পাঠাতেন। সাহাবীরাও যখনই কোনো সমস্যায় পড়তেন এই দুই রাকাত নামাজ পড়তেন, নামাজ শেষ হওয়ার আগেই আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে এবং জান্নাত থেকে খাবার পর্যন্ত এসেছে। সম্মানিতা মা বোন, নামাজ হলো এমন একটি ইবাদত যে নামাজ পড়লে আল্লাহ পাকের কাছাকাছি যাওয়া যায়। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, উসজুদ ওয়াকতারিব, ও বান্দা সিজদা দাও আর আমি আল্লাহর অতি নিকটবর্তী হয়ে যাও। সিজদা দাও, আমি আল্লাহ তাআলার অতি নিকটবর্তী হয়ে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর বান্দারা যখন নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে যতক্ষণ পর্যন্ত থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খুব ভালোবাসেন, মোহাব্বত করেন। যখন রুকু থেকে সিজদার মধ্যে যায়, সিজদার মধ্যে যতক্ষণ থাকে, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিজদার মধ্যে যতক্ষণ থাকে আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহর কাছে যা চায় আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেয়। সম্মানিতা মা বোন, এই নামাজটি অনেক দামি, অনেক শ্রেষ্ঠ। এই নামাজের সাথে একটি ঘটনা জড়িয়ে আছে। ঘটনাটি ধৈর্য ধরে শুনতে হবে এবং নামাজের নিয়মটি বলে দিব। আগে ঘটনাটি শুনবেন মনোযোগ দিয়ে, তারপর নামাজের নিয়ম, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, তারপর নামাজ শেষ করে কি কি দোয়া পড়বেন সেটি বলে দিব সুন্দর করে। সম্মানিত মা বোন, নামাজটি অনেক দামি, শুধুমাত্র দুই রাকাত নামাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার মানুষেরা আল্লাহর নবীর কথা মুবারক শুনে শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। নবীজির চেহারা মুবারক এত সুন্দর ছিল, আল্লাহর নবীর চেহারা মুবারক দেখে দেখে মুসলমান হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে দেখে মানুষগুলা দলে দলে মুসলমান হয়ে যায়। আল্লাহ পাক কোরআনে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
নবীজির চরিত্র হলো সর্বোত্তম চরিত্র। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোত্তম সর্বোন্নত চরিত্র দিয়ে সে চরিত্রের উপর আল্লাহ তাআলা সুপ্রতিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, ভালো করে কথাগুলো শুনুন। মানুষগুলা যখন দলে দলে মুসলমান হয়ে যায়, সাহাবীর সংখ্যা বাড়তে লাগলো। আল্লাহর নবী কিছু সংখ্যক সাহাবীদেরকে নির্ধারণ করলেন, তাদেরকে নির্দেশ দিলেন, সাহাবীরা তোমরা ইয়ামান দেশে চলে যাও, আর সেখানে কাফেরদেরকে কালিমার দাওয়াত দাও, তাদেরকে তাওহীদের দাওয়াত দাও, রিসালাতের দাওয়াত দাও, আল্লাহর একত্ববাদের দাওয়াত দাও। সাহাবীরা চলে গেলেন ইয়ামান দেশে। ইয়ামান দেশে যাওয়ার পরে সাহাবীরা যখন দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, দ্বীনের দাওয়াত দিতে যখন শুরু করলেন, তখন সাথে সাথে মুহূর্তের মধ্যেই 200 থেকে 250 জন কাফের মুশরিক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন। যখন কাফেররা মুসলমান হয়ে গেল, মুসলমানের সংখ্যা বেড়ে গেল। এই ঘটনা যখন ইয়ামানের মুশরিকরা, কাফেররা, বড় বড় লিডাররা, নেতারা যখন জানতে পারল, তারা গোপন বৈঠকে বসল। বৈঠকের মধ্যে সিদ্ধান্ত হলো, যদি এমন করে যদি তাদেরকে সুযোগ দেওয়া যায়, আর সব ধীরে ধীরে মুসলমান হয়ে যাবে, আমাদের ক্ষমতা আধিপত্য সব চলে যাবে। এ মুহূর্তে আমরা সব কাফের, হিন্দু, বৌদ্ধ সবাই মিলে ঐক্যবদ্ধভাবে মুসলমানদেরকে তাড়িয়ে দিতে হবে, মুসলমানদেরকে নির্যাতন, স্টিম রোলার চালাতে হবে। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন। যখন কাফেররা মুসলমানদের উপর নির্যাতন শুরু করলো, মেয়েদের সাথে অশুভ আচরণ করতে শুরু করলো, হিজাবগুলা টেনে টেনে খুলে ফেললো, নারী পুরুষ সবাইকে নির্যাতন, শারীরিক মানসিক নির্যাতন শুরু করলো। এতটা নির্যাতন, এতটা নিপীড়ন করতে লাগলো। সাহাবীরা আল্লাহর নবীর কাছে চিঠি লিখলেন, নবীজি, কাফেরদের যন্ত্রণা সহ্য করা সম্ভব না, মুসলিম নারী পুরুষ সবার উপরে ষড়যন্ত্র আর নির্যাতন শুরু করে দিয়েছে। সেই চিঠি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চিঠির উল্টা পিঠে লিখলেন, তোমরা এবং নতুন মুসলিম, নও মুসলিম যারা সকলে মদিনায় চলে আসো।
রাতের আধারে গোপনে সব সাহাবীরা এবং মুসলমানরা সবাই মদিনাতে চলে আসলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শুনে নাও, জেনে নাও, মক্কা থেকে 10 মাইল দূরে একটি জায়গা, সে জায়গার মধ্যে তোমরা বসবাস করতে শুরু করো। সেখানে তোমরা জনপদ, তোমরা সেখানে বসবাস শুরু করো, ওইখানে মসজিদ নির্মাণ করো, আর আমি একজন ইমাম নিযুক্ত করে দেব। ওই ইয়ামেনের মুসলমান এবং সাহাবারা সে জায়গার মধ্যে মসজিদ তৈরি করলো, বসবাস করতে শুরু করলো। একজন ইমাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিযুক্ত করলেন। এবার ওইখানে যখন থাকতে লাগলো, থাকতে থাকতে তাদের অভাব অনটন দেখা দিল, খাবার নাই, কারু কাছে খাবার নাই, কোনো কিছুই নাই, পানি পর্যন্ত শেষ হয়ে গেছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা কান্না শুরু করলো, বড়রা তো ক্ষুধার যন্ত্রণায় তীব্রতার মধ্যে আছে। এবার সাহাবীরা পরামর্শ করলেন, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী পাঠাবেন। ওই সাহাবীর নাম হলো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহকে পাঠানো হলো, যাও যাও নবীর কাছে যাও, ক্ষুধার কথা গিয়ে বলবে আমরা ক্ষুধার যন্ত্রণায় আছি, খাবার দাবার কিছু নাই। সাহাবাই কেরাম আব্দুল্লাহকে পাঠিয়ে দিলেন। আব্দুল্লাহ রওনা হয়ে গেলেন, ফজরের পরে রওনা হয়ে গেলেন। এবার যেতে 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 এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে পৌঁছলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, ইশরাকের নামাজ পড়তেছেন। ও মুসলমান ইমানদার, ও আমার সম্মানিতা মা বোন, ইশরাকের নামাজ বড়ই দামি নামাজ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, কেউ যদি ফজরের নামাজের পর থেকে ইশরাক পর্যন্ত বসে বসে তাসবিহ তালিল জিকির আজকার কোরআন তেলাওয়াত করে, তারপর যদি ইশরাকের নামাজ পড়ে 2 রাকাত অথবা 4 রাকাত, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। দুনিয়ার কেউ তার ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা দুনিয়াতে সম্মান আর ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, যদি ইশরাকের নামাজ কোনো নারী পুরুষ 2 রাকাত অথবা 4 রাকাত যদি নামাজ পড়ে, আল্লাহ তাআলা আমল নামার মধ্যে একটি কবুল হজ আরেকটি উমরার নেকি দিয়ে দিবেন, হজের নেকি উমরার নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন।
আব্দুল্লাহ চলে গেলেন নবীজির কাছে। নবীজি ইশরাকের নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে কোরআন আল করিম তেলাওয়াত করেন। নবীজি পড়তেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা। নবীজি পড়তে লাগলেন। ওরা তো আরবি ভাষা, কোরআনটা মাতৃভাষায় সকলেই অর্থ বোঝেন। নবীজি বলতেছেন, জলে এবং স্থলে যেই প্রাণীদের দেহ প্রাণ আছে, জানওয়ালা প্রাণী যত আছে সবগুলা রিজিকের ফয়সালা আল্লাহ আসমান থেকে করে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ সাহাবী সে কথাটি শুনে দিলে লেগে গেল, আমি নবীজির কাছে চাইবো না, আমার আল্লাহর কাছে আজকে চাইবো। সুবহানাল্লাহ। নবীজির সাথে সাক্ষাৎ করলেন না, তিনি চলে গেলেন, আবার রওনা হয়ে গেলেন। মরুর প্রান্তরে নির্ঝুম জায়গায় কোনো মানুষ নেই, ঘর বাড়ি নাই, কিছুই নাই, কাউকে দেখা যায় না। সেই জায়গার মধ্যে মাথার পাগড়িটা খুললেন, মাথার পাগড়িটা খুলে পাগড়িটা বিছিয়ে দিলেন এবং তিনি ওইখানে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে রিজিক চাইলেন। এই দুই রাকাত নামাজ, এই দুই রাকাত নামাজ বড়ই দামি। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে রিজিক চাইলেন। আব্দুল্লাহ চলে আসলেন। আসার পরে সাহাবীরা বললেন, কি ব্যাপার, রিজিকের কি হলো, খাবার দাবারের কি ব্যবস্থা হলো? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, টেনশন করো না, সময় মতো খাবার চলে আসবে। জোহর পর্যন্ত অপেক্ষা করলো, দেখতেছে কোনো খাবার নাই। সাহাবীরা বললেন, কি ব্যাপার আব্দুল্লাহ, খাবার কই? আব্দুল্লাহ বললেন, ধৈর্য ধরুন, সময় মতো চলে আসবে খাবার। আসর পর্যন্ত অপেক্ষা করলেন, কোনো খাবার নাই। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, অপেক্ষা করুন, খাবার চলে আসবে। আসর, মাগরিব, এশা পর্যন্ত এমন করে করে চলে গেল, তিনি শুধু আশাই দিচ্ছেন। সাহাবীরা বললেন, ছোট্ট বাচ্চাগুলা কান্না করে ওয়া ওয়া করে জিহ্বাগুলা শুকিয়ে গেছে, কলিজাটা শুকিয়ে গেছে, খাবার কই? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, ধৈর্য ধারণ করুন, খাবার চলে আসবে ইনশাআল্লাহ। এশারের পরে দুইজন অপরিচিত সুন্দর পাতিলের মধ্যে করে দুইজন খাবার নিয়ে আসলেন। আয়েশা ওই মানুষদেরকে মদিনা থেকে 10 কিলোমিটার দূরে যে জায়গায় সাহাবীরা এবং ইয়ামেনের মুসলমানগুলা বসবাস করতে শুরু করলেন, সেই জায়গায় দুইটি পাতিল ভর্তি খাবার দিয়ে চলে গেলেন। সাহাবীরা খাবার তৃপ্তি সহকারে খাইলেন, আরও খাবার অনেক বাকি আছে।
সাহাবীরা বললেন, এত সুস্বাদু খাবার আমরা খাইলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাকি খাবারগুলা পাঠিয়ে দেই, নবীজি সাহাবাদেরকে নিয়ে খাবেন। কিন্তু যে দুইজন লোক খাবার নিয়ে এসেছিল, তন্ন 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 করে খুঁজতে লাগলো, ওই দুইজন ব্যক্তিকে পাওয়া যায় নাই। এবার সাহাবীরা চলে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। বাকি খাবার নবীজিকে দিলেন, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই খাবার পাঠালেন সেই বাকি খাবারগুলা, অবশিষ্ট খাবারগুলা এই। তখন নবীজি বললেন, সাহাবী, না না, আমি কোনো খাবার পাঠাই নাই। নবীজি খাবারগুলা দেখেই চিনে ফেললেন, এটি দুনিয়ার কোনো খাবার নয়, এটি হচ্ছে আল্লাহর জান্নাতের খাবার। আল্লাহু আকবার। এটি হলো জান্নাতের খাবার, এটি হলো আল্লাহর পক্ষ থেকে খাবার। আব্দুল্লাহকে জিজ্ঞেস করলো, আব্দুল্লাহ, তুমি কি নবীজির কাছে আসো নাই? নবীজির কাছ থেকে খাবার নাও নাই? না না, আমি নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে খাবার পাঠিয়ে দিয়েছেন। সম্মানিত মা বোন, এই দুই রাকাত নামাজ হলো সালাতুল হাজত নামাজ। যে কোনো সিদ্ধান্ত নেবেন, যে কোনো কাজ করবেন, অভাব অনটনে থাকবেন, দুঃখে থাকবেন, যে কোনো সময় দুই রাকাত নামাজ আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য নবীজির প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে দুই রাকাত নামাজ যদি আপনি নিয়ত এভাবে করবেন, আরবিতে নিয়তটি এভাবে, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাত সালাতুল হাজত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর আপনি যদি বাংলাতে নিয়ত করেন এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার বলে নিয়ত করবেন, হাত রাখবেন মা বোনেরা। প্রথম রাকাতে আলহামদু সূরা পড়বেন, আর যে কোনো সূরা আপনার ভালো লাগে, আপনি শুদ্ধ ভালো পারেন সে সূরা পড়বেন। দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরার পরে যে সূরা ভালো পারেন সে সূরা দিয়ে পড়বেন। এমন করে দুই রাকাত নামাজ পড়বেন। সালাম ফিরানোর পরে কিছুক্ষণ ইস্তেগফার পড়বেন, যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফার পড়বেন, অথবা ছোট্ট ইস্তিগফার আছে আস্তাগফিরুল্লাহ, এটি পড়বেন। দুরূদ শরীফ পড়বেন 10 বার, নামাজের যে দুরূদ আছে সে দুরূদ পড়বেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন।
সম্মানিত মা বোন, তারপরে মুনাজাত আল্লাহর কাছে আপনার যা কিছু প্রয়োজন, যত হাজত প্রয়োজন, রিজিক প্রয়োজন, যা দরকার আল্লাহকে বলবেন, প্রতিটি দোয়া আল্লাহ পাক কবুল করবেন। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন, নবীজি যখন এই দুই রাকাত নামাজ নবীজিও পড়েছেন, কিভাবে দোয়া কবুল হয়েছে শুনলে অবাক হবেন। মুসলমানদের প্রথম যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। আল্লাহর নবী বদরের রাত্রিতে, বদরের যুদ্ধের আগের রাত্রিতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়লেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন। বদর প্রান্তরে আল্লাহ পাক ফিরিস্তা পাঠায়া সাহায্য করেছেন এবং আল্লাহ তাআলা আসমান থেকে মেঘমালার ছায়া দিয়ে আল্লাহ তাআলা সাহায্য করেছেন। এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই নামাজ হলো এমন একটি ইবাদত, যে কোনো প্রয়োজনে যে কোনো সময় অজু করে, উত্তম রূপে অজু করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ যদি পড়েন, কপালটাই খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই নিয়মে এই শ্রেষ্ঠ দুই রাকাত নামাজ পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।